মোমবাতি জ্বালিয়ে রোগীদের পরিষেবা দিচ্ছেন নার্সরা। প্রচণ্ড দাবদাহে গরম থেকে বাঁচতে রোগীদের ভরসা হাত পাখা। প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমনই এক দৃশ্য ভাইরাল। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের বালিহারা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বেহাল চিত্র ফের একবার প্রকাশ্যে এলো। দিনের পর দিন দুরবস্থার মুখে পড়ে সাধারণ মানুষ। যখন সরকারি স্বাস্থ্য পরিষেবার উপর আস্থা হারাচ্ছেন, ঠিক তখনই ভাইরাল হয়েছে এক চাঞ্চল্যকর ভিডিও। সেখানে দেখা যাচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে বিদ্যুৎ না থাকায় মোমবাতি জ্বালিয়ে চলছে চিকিৎসা পরিষেবা। নার্সরা আলোহীন ঘরে মোমবাতির আলোতে রোগীদের সেবা করছেন। প্রচণ্ড দাবদাহে গরমে নাজেহাল রোগীরা নিজেদের মতো করে বাঁচার চেষ্টা করছেন। হাসপাতালের ঘরে ফ্যান না ঘোরায় হাত পাখার উপরই ভরসা রাখছেন তারা। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, স্বাস্থ্যকেন্দ্রের জেনারেটর থাকলেও ডিজেল না থাকার কারণে সেটি চালু করা যায়নি বলে জানিয়েছেন এক রোগী। তার বক্তব্য, জেনারেটর আছে কিন্তু ডিজেল নেই। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন বালুরঘাট লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
দেখুন, আজকে হরিরামপুর ব্লকের বালিহারাতে যে দৃশ্যটা আপনারা দেখেছেন, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার একটি উজ্জ্বল নিদর্শন। এই উজ্জ্বল নিদর্শন পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে ব্লকে আছে, বিভিন্ন জায়গায় আছে। এবং যেটা দেখছেন এটা একটা স্যাম্পল টেস্ট, যেখানে রাত্রিবেলা অন্ধকার হয়ে গেলে, লোডশেডিং হয়ে গেলে পুরো অন্ধকার হয়ে যায়, রোগীর আত্মীয়দেরকে টর্চ জেলে বা প্রদীপ জ্বালিয়ে রোগীদেরকে দেখভাল করতে হয়। এবং সেখানে মনে রাখবেন, ক্যাবিনেট মিনিস্টার সেখান থেকে এমএলএ। তাহলে বুঝতে পারছেন তো রাজ্যের অবস্থাটা কোন জায়গায় গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্য দেখেন, স্বাস্থ্যের যা অবস্থা, মাননীয় মুখ্যমন্ত্রীর জ্ঞানের মতোই আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যের অবস্থা।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।